Good morning, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের মোনা চলে এসেছে কুর্গের একটা ভীষণ সুন্দর মিউজিয়ামে। আর এখানে জানো তো হরার হাউস রয়েছে, এখানে ওয়াক্স মিউজিয়াম আছে, এর ভেতরে না একটা টানেলও আছে। তো ওয়াক্স এটা পুরো কম্বো যদি নিয়ে নাও, অনেক কটা মিলিয়ে মিশিয়ে এখানে টিকিটের সিস্টেম।
না, অনেক কিছু আছে, একদম ওয়াক্স মিউজিয়াম শুধু নেই, এর মধ্যে অনেক কিছু রয়েছে। আমরা একদম কম্বো নিয়ে নিয়েছি, সব দেখে ফিরবো।
প্রথমেই ঢুকে পড়েছিলাম ওয়াক্স মিউজিয়ামে। ভেবেছিলাম ওয়াক্স মিউজিয়াম মানে কোনো মডেল হয়তো বানানো থাকবে, বিখ্যাত কারোর কারোর হয়তো, যেরকমভাবে আমরা দেখে অভ্যস্ত। বাট এখানে ঢুকে দেখলাম একদমই অন্য ব্যাপার। এটা পুরোটাই না বাদ্যযন্ত্র দিয়ে পুরোটাই সাজানো গোছানো। আর এখানে যে মডেলগুলো রয়েছে এগুলো ওয়াক্স দিয়ে। আর জানো তো ইন্ডিয়ার মধ্যে যেহেতু আমি জায়গা কিছু কিছু চিনি, এই যেমন ধরো আমাদের পাঞ্জাব রয়েছে, তারপর নর্থ ইন্ডিয়া রয়েছে, আলাদা আলাদা গুজরাটি, আলাদা আলাদা না কমিউনিটির মধ্যে কিভাবে তারা কী বাদ্যযন্ত্র ইউজ করতো, তাদের পোশাক আশাক কি, তারা অনুষ্ঠান কিভাবে করতো, কোনো ধরো অর্কেস্ট্রার সেরকম একটা ব্যাপার। সেরকমই ইন্ডিয়ার বাইরেও অল ওভার পুরো পৃথিবীতে ওয়ার্ল্ডের কিন্তু এখানে মিউজিক সিস্টেম রাখা রয়েছে। এখানে অনেক ইনস্ট্রুমেন্ট দিয়ে না পুরোটা সাজানো। প্লাস ওদের দেখো এই যে পোশাক আশাক পরে ওরা কিভাবে বাজাতো, কে কী ইউজ করতো, কোন স্টেট কী ইউজ করতো, পুরোটাই আমাদের অল ওভার ওয়ার্ল্ডের এখানে সুন্দর করে না ফুটিয়ে তুলেছিল। এত ভালো লাগছিল। আর বাইরে থেকে দেখে বোঝাই যাচ্ছিল না যে ভেতরে এত কিছু রয়েছে। বাইরে থেকে না ভীষণ ছোট্ট একটা অ্যাডবেস্টারের ঘরের মতন লাগছিল, কিন্তু ভেতরে ঢুকে আমরা যখন পুরো হাঁটা শুরু করলাম, এক একটা কামরা এরকম করে রুম বানিয়ে বানিয়ে এদেরকে রাখা। এটা দেখো সৌদি আরবের, এটা যেহেতু দুবাই ওমানে থাকতাম তাই আমি জানি যে ওরা কি বাজায় আর কি পোশাক আশাক পরে। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু ভীষণ সুন্দর, একদম নতুনত্ব একটা জিনিস। এত মিউজিয়াম ঘুরেছি, বাট এরকম না ইনস্ট্রুমেন্টাল এরকম মিউজিক, মানে মিউজিক সিস্টেম ওয়াইজ একটা যে পুরো কি বলবো মিউজিয়ামই বানিয়ে রেখেছে, এটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ সুন্দর। তোমরা যদি কখনো মাইসোরে আসো তাহলে কিন্তু এইখানে, এই যে তোমাদের বলছিলাম পাঞ্জাবিদের দেখো, এটা আমাদের ইন্ডিয়ার মধ্যে। তো তোমরা কিন্তু এই ওয়াক্স মিউজিয়াম শুধু নয়, এর মধ্যে অনেক কিছু ইনক্লুড আছে, এখানে কিন্তু তোমরা দেখে নিতে পারো। আর বেরোনোর সময় এই যে বুট্টুর এখন খুব মজা লেগেছে, কারণ ওর ফেভারিট কিছু কার্টুন ক্যারেক্টার এখানে সাজিয়ে রাখা রয়েছে। তো সেইগুলোর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলে এবার আমরা ঢুকবো কিসে জানো, এটা হচ্ছে হরার হাউস।
এখন চামুন্ডা টেম্পেলে যাচ্ছি। এটা না পুরো পাহাড়ের ওপরে মন্দিরটা, ভীষণ সুন্দর। আগেরবার এসেছিলাম যখন পুজো টুজো দিয়ে গেছিলাম, এবার আর পুজো দেবো না, জাস্ট এমনি আমরা ঘুরে দর্শন করে চলে আসবো।
মাইসোর আমি এসেছিলাম 2014-য়, তাও আবার পুরো পুজোর সময়, মানে সপ্তমীতে আমাদের ফ্লাইট ছিল, তো পুরো পুজোটাই এখানে কাটিয়েছিলাম। আর যেহেতু এই চামুন্ডা টেম্পল এটা কিন্তু মহিষাসুর, সেই থেকে তো এই জায়গাটারও নাম মাইসোর হয়েছে। তো এইখানে কিন্তু দুর্গা পুজো ভীষণ ফেমাস, তো দুর্গা ঠাকুরেরই একটা আর একটা রূপ বলতে পারো। আর এখানে না আমাদের এই ড্রাইভার ভাইয়া না অনেক হেল্প করছিল, কোথায় কি আছে আমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিল। এখানে লাইন অনেক লম্বা পড়েছিল, তো ভিআইপি লাইনে টিকিট কাটলেও প্রায় 1-1.5 ঘন্টা লেগে যাবে বলেছিল। তাই আমরা ভেতরে ঢুকিনি, আমরা বাইরে থেকেই দর্শন করে কিছু টুকিটাকি কেনাকাটি করে আসার সময় এই একটা ভিউ পয়েন্টেও কৌশিক নেমেছিল। আর এখানেও দেখো আশেপাশে ভিউটা কী সুন্দর। এবার আমাদের ফিরে যাওয়ার পালা, কিন্তু ফিরে যাওয়া মানে হোটেলে ফিরে যাওয়া নয়, একদম নতুন একটা জিনিস তোমাদেরকে দেখাবো আমি নেক্সট ব্লগে। আর সেই জিনিস তোমরা তো দেখোইনি, আমিও কোনোদিনও দেখিনি, একদম ফার্স্ট টাইম। আর এটা কিন্তু গিনিস বুক অ্যাওয়ার্ড পেয়েছিল এখানে, যিনি এই পুরো মিউজিয়ামটাই বানিয়েছিল, সেখানেই আমরা যাব। একটা অপূর্ব সুন্দর মিউজিয়াম, আর তার ভেতরে কি রয়েছে সেটা আমি না দেখলে আর তোমাদেরকে দেখালে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো আমার সাথে অবশ্যই তোমরা জুড়ে থেকো, আমি কিন্তু নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই আসবো। আমি ছোট্ট ছোট ব্লগে নাম তুলে ধরার চেষ্টা করেছি এই মাইসোরে যেখানে যেখানে আমরা ঘুরলাম। আর এই যে গান্ধীজি, এ কিন্তু একটা বাচ্চা ছেলে সেজে দাঁড়িয়েছিল। তো যেখানে তোমাদের বলেছিলাম নিয়ে যাব, সেখানেই এবার ঢুকতে চলেছি। সাথে থেকো, টাটা, বাই বাই।